নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো Christmas special rich fruit plum cake. খুবই সহজে এবং ডিম ছাড়া আমি এই Christmas special rich fruit plum কেকটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ক্রিসমাস আসছে, তাই আমি আপনাদেরকে এই ফ্রুট কেকটা বানিয়ে দেখেছি, আপনারাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন। প্রথমেই আমি একটি বড় বাটির মধ্যে 50 গ্রাম কালো কিশমিশ নিয়ে নিলাম, আর নিয়েছি 25 গ্রাম এমনি যে কিশমিশটা হয় সেই কিশমিশটা, আর নিয়েছি 100 গ্রাম টুটি ফ্রুটি, আর দিয়ে দিচ্ছি একটা রিয়েলের অরেঞ্জ জুস। আপনারা যে কোনো কোম্পানির অরেঞ্জ জুস নিতে পারেন। আমি এই একটা অরেঞ্জ জুস পুরোটাই দিয়ে নেব। অরেঞ্জ জুসটা দিয়েই এই সবকটি উপকরণ ভালো করে ভিজিয়ে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমি অরেঞ্জ জুসটা দিয়ে সব কিছু উপকরণ খুব ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটাকে 1.5 ঘন্টা এইভাবেই ভিজিয়ে রাখতে হবে। এবার একটা প্লেটের মধ্যে আমি আখরোট, আমন্ড আর কাজু নিয়ে নিয়েছি প্রায় 50 গ্রামের মতন। এবার এই সবকটি ড্রাই ফ্রুটস আমি টুকরো টুকরো করে কেটে নেব। খুব বেশি ফাইন চপ করব না, একটু বড় বড় করেই আমি কেটে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পারেন। কাজু, আমন্ড আর আখরোট আমি খুব সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দিলাম। আমি এখানে আর একটা বড় বাটি নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম 120 ml দুধ। দুধটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, খুব ঠান্ডাও না খুব গরমও না। আর নিয়ে নিলাম 235 গ্রাম গুঁড়ো করে রাখা চিনি। আমি এই 235 গ্রাম চিনিটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 120 ml সাদা তেল।
এবার এই সবকটি উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা যাতে কেকটা একদম সম্পূর্ণ পারফেক্টভাবে বানাতে পারেন সেই জন্য আমি এর মাপ আর পরিমাপগুলো দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি এইভাবে তেলের সাথে দুধ আর চিনি গুঁড়োটাকে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন মেশানোর পর কীরকম হয়েছে। এইবার আমি দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাকেও দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি যেইভাবে বানিয়েছি আপনারাও এইভাবে বানাবেন, তাহলে আপনাদেরও প্লাম কেকটা একদম পারফেক্টই হবে। এবার একটা চালনি নিয়েছি আর তার মধ্যে আমি ময়দাটা দিয়ে নেব। আমি এখানে 470 গ্রাম ময়দা দিয়েছি। ময়দাটাকে এইভাবে আমি একটা খুন্তি দিয়ে ছেঁকে ছেঁকে ওই দুধ আর তেলের মিশ্রণের মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা যদি কেকটা কম বেশি বানাতে চান তাহলে পরিমাপগুলো সেরকম কম বেশি করে নেবেন। এবার আমি 6 প্যাকেট আমুল দুধ নিয়েছি। এখানে 6 প্যাকেট আমুল দুধ সমান 120 গ্রাম। 120 গ্রাম আমুল দুধ আমি দিয়ে দিচ্ছি। 120 গ্রাম আমুল দুধ আমি এই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ দারচিনি গুঁড়ো, আর দিলাম সামান্য একটু লবণ। এবার এই সবকটি মিশ্রণ আমি একটা খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সাবধানেই আপনারা আস্তে আস্তে এইভাবে মিশিয়ে নেবেন। মেশাতে একটু সময় লাগবে, কিন্তু আমি একটু সময় ধরেই খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। মেশাতে মেশাতে ব্যাটারটা দেখবেন এই রকম ঘনত্বের হয়ে যাবে, তখন বুঝবেন মেশানোটা একদম পারফেক্ট হয়েছে। এবার দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো, আর দিয়ে দিলাম কেটে রাখা বাদামগুলো। এবার এই সবকটি উপকরণ আবারও খুব ভালো করে এই ময়দার ব্যাটারের সাথে আমি মিশিয়ে নেব। খুব আস্তে আস্তে সাবধানেই এটাকে মেশাতে হবে। আমি একটু বেশি পরিমাণেই কেকটা বানিয়েছিলাম, তাই পরিমাপগুলো একটু বেশি বেশিই দিয়েছি। আপনারা চাইলে কম বেশি দিয়ে নেবেন। আপনারা যতটা কেক বানাবেন ঠিক পরিমাপগুলো কম বেশি সেইভাবে করে নেবেন। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, এই ময়দার ব্যাটারের থিকনেসটা কিন্তু এই রকম হতে হবে। খুব পাতলাও করা যাবে না, আবার খুব গাঢ়ও করা যাবে না।
ক্রিসমাস আসার আগেই আপনারা এই কেকটা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, সবাই খুবই খুশি হবে এবং সবারই খুব ভালোও লাগবে। দেখুন ব্যাটারটা আমার একদমই ঠিকঠাক রেডি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারবেন ব্যাটারটা কীরকম ঘনত্বে হয়েছে। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। ক্যারামেল চিনি দিয়ে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য আমি কড়াটাকে আগে থেকেই একটু গরম করে নিয়েছি। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেবো 200 গ্রাম চিনি। এই রিচ ফ্রুট প্লাম কেকটা বানাতে গেলে কিন্তু আপনাদেরকে এইভাবে চিনির একটা ক্যারামেল বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এই রিচ ফ্রুট প্লাম কেকের কালারটা এতটাও সুন্দর আসবে না। এই ক্যারামেলকের জন্যই কালারটা কিন্তু এতটা সুন্দর হয়েছে কেকটার। এবার একটা খুন্তি দিয়ে আমি এই চিনিটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখবেন চিনিটা আস্তে আস্তে গলে গিয়ে এই রকম কালার আসবে। চিনিটা এখনও পুরোটা কিন্তু গলে যায়নি। আমি তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুন্তি দিয়ে এইভাবে নেড়ে নেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর কালারটাও দেখুন আস্তে আস্তে একটু লালচে লালচে হচ্ছে। এখনও কিন্তু আপনাদেরকে চিনিটা এইভাবে নেড়ে যাব। যখন দেখবেন চিনিটা এইভাবে ফুটছে আর ওপর থেকে এরকম ধোঁয়া হচ্ছে আর চিনির মধ্যে এরকম ফেনা ফেনা ভাব হচ্ছে, তখন আপনাদের এই গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিতে হবে। দিয়ে চিনিটাকে অনবরত এইভাবে নেড়ে যেতে হবে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। একদম এই রকমই করেই আপনাদের চিনির ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। খুব সাবধানে আপনারা এই জলটা দেবেন। জলটা দেওয়ার সময় কিন্তু এই চিনির ক্যারামেলটা খুব ছিটকাবে। একটু সাবধানে আপনারা এইভাবে জলটা পরিমাণ মতো দিয়ে নেবেন আর দিয়ে এইভাবে নাড়তে থাকবেন। নেড়ে নেড়ে এই চিনির ক্যারামেলটাকে একদম ঠান্ডা করে নেবেন। দেখুন চিনির ক্যারামেলটা কিন্তু এখনও ফুটছে। আমি এখানে 120 ml জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে নেড়ে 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 একদম ঠান্ডা করে নিয়েছি। দেখুন এখন কিন্তু আর একটুকু চিনিটা ফুটছে না। চিনির ক্যারামেলটা এইভাবেই আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন ঘনত্বটা ঠিক এই রকমই হতে হবে। এবার এই ঠান্ডা করে রাখা ক্যারামেলটা ওই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে নেব। পুরোটাই আমি দিয়ে নিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে আমি এই ক্যারামেলটাকে এই ময়দার ব্যাটারের মধ্যে সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নেব।
দেখে খুব কঠিন মনে হলেও কিন্তু এই কেকটা বানানো খুবই সহজ। দেখুন কালারটা কিন্তু এবার খুব সুন্দর আসছে। এইভাবেই আমি খুব সাবধানে এই চিনির ক্যারামিল্কের সাথে এই কেকের ময়দার ব্যাটারটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবেন। ক্রিসমাস আসার আগেই আপনারা এই কেকটা বাড়িতে বানাবেন, সবাইকে দেবেন, ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। খুব সুন্দরভাবে আমি মাখিয়ে ব্যাটারটাকে রেখে দিলাম। এবার এই কেক টিনগুলোর মধ্যে আমি একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। ওই কেকের ব্যাটারটাকে আধ ঘন্টা রেস্টে রাখতে হবে। ততক্ষণ আমি এই কেক টিনগুলো রেডি করে নিচ্ছি। কেক টিনের মধ্যে তেল মাখিয়ে আমি এইভাবে বাটার পেপারগুলো লাগিয়ে নিলাম। আর বাটার পেপারের ওপর থেকে আবারও একটি এইভাবে সাদা তেল লাগিয়ে দিলাম। আমি এইভাবে তিনখানা কেক টিন রেডি করে নিচ্ছি, কারণ কেকের ব্যাটারটা তো অনেকটাই গুলেছি, তাই আমি তিনটে কেক টিন এইভাবেই রেডি করে নিচ্ছি। প্রথমে একটা লাভ শেপের কেক টিন রেডি করেছি, আর একটা বাটি নিয়েছি, আর একটা নিয়েছিলাম ডিজাইন করা কেক টিন। এইবার আমি গ্যাসটা অন করে দুটো কড়া বসিয়ে দিলাম, আর কড়ার ওপর এরকম করে একটা স্ট্যান্ড রেখে দিলাম, আর একটা করে চাপা দিয়ে লো হিটে এই কড়াগুলোকে একটু গরম করে নেব। আধ ঘন্টা পর ফিরে এলাম। এই কেকের ব্যাটারটা এখন একদমই রেডি। এই কেকের ব্যাটারের ওপর দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দিলাম 1.5 চামচের মতো ভিনিগার। দিয়ে খুব ভালো করে এবার আবারও এই সবকটি উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক আমি যেইভাবে যেইভাবে করেছি আপনারাও এইভাবেই বাড়িতে কেকটা বানাবেন, একদম আপনাদের দোকানের মতোই রিচ ফ্রুট প্লাম কেকটা তৈরি হয়ে যাবে। ক্রিসমাস স্পেশাল এই কেকটা আপনারা সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল আর দেখতেও কিন্তু একদম দোকানের মতোই হয়েছিল।
খুব সুন্দরভাবে আমি একটু সময় নিয়েই মিশিয়ে নিয়েছি। এইবার যেই কেক টিনগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই কেক টিনের মধ্যে ব্যাটারগুলো আমি ঢেলে দিচ্ছি। আমি পুরোটা করে ব্যাটার দেব না, অর্ধেকের একটু বেশি করে আমি ব্যাটারগুলো ঢেলে দেব, কারণ কেকগুলো ফুলে অনেকটাই উঁচু উঁচু হবে তো, তাই আমি পুরোটা করে ব্যাটার দিইনি, ঠিক কেক টিনগুলোর অর্ধেকের একটু বেশি করে ব্যাটারগুলো ঢেলে নিয়েছি। এইবার এইভাবে ঠুকে ঠুকে একটু বসিয়ে নিলাম। আর এবার এই গরম করে রাখা কড়া আর ডেচকির মধ্যে ঢাকাটা খুলে নিয়ে এই কেক টিনগুলোকে বসিয়ে চাপা দিয়ে দিলাম। দেখে যতটাও কঠিন মনে হচ্ছে, আপনারা যখন বাড়িতে বানাবেন আপনাদের তখন আর অতটাও কঠিন মনে হবে না। এবার একটা প্লেটে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। তার মধ্যে আছে কালো কিশমিশ, এমনি কিশমিশ, টুটি ফুটি, চেরি, কাজু আর আমন্ড। এবার 40 মিনিট পর আপনাদের কেকটা খুলে দেখাচ্ছি। দেখুন কেকগুলো অনেকটাই ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে আমি এই ড্রাই ফ্রুটসগুলো একটু ওপর থেকে এইভাবে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। আর এই সময় দিলে এই কেকের এইটা দেখতেও সুন্দর লাগবে আর খুব সুন্দরভাবে এই ড্রাই ফ্রুটসগুলো কেকের মধ্যে সেট হয়ে যাবে। আমি প্রথমে চেরি, আমন্ড আর কালো কিশমিশ, এমনি কিশমিশ, টুটি ফ্রুটি, কাজু দিয়ে এইভাবে সাজিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি আবারও চাপা দিয়ে দিলাম। এইভাবে আমি আর একটা কেকটাকেও সাজিয়ে নেব। 1 ঘন্টা লেগেছে এই কেকটা বেক হতে। একদম আপনারা মিডিয়াম টু লো ফ্লেমেই এই কেকটাকে বেক করে নেবেন। দেখুন আমি 1 ঘন্টা পর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। একটা টুথপিক ঢুকিয়ে আমি এইভাবে দেখালাম। দেখুন একদম কাঠিটা পরিষ্কার এসছে, কেকটা কোনো দিক থেকেও আর কাঁচা নেই, একদম সব দিক থেকে কেকটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে এইভাবে চাপা দিয়ে রেখে দিলাম কেকটা ঠান্ডা হওয়ার জন্য। এবার কেকটা ঠান্ডা করে নেওয়ার পর আপনাদেরকে উল্টে দেখাচ্ছি। দেখুন কেকটা কিন্তু তলায় একটুকু পুড়ে যায়নি আর কত সুন্দরভাবে নিজের থেকেই উঠে এসছে কেকটা। এবার আমি বাটার পেপারটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে বেক হয়েছে, কোথাও কিন্তু একটুকু কাঁচা নেই আর কোথাও একটুকু কিন্তু পুড়েও যায়নি। কেকের তলাটাও আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে।
আর বাটার পেপারটাও দেখুন তেল লাগিয়ে নেওয়ার ফলে কত সুন্দরভাবে উঠে আসছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কেকটা কিন্তু একটুকু পুড়ে যায়নি, তলাটাও কত সুন্দরভাবে হয়েছে। খুব আস্তে আস্তেভাবে আমি এইভাবে তুলে নিয়েছি। দেখুন কেকটা দেখতে কত সুন্দর লাগছে, কি লাগছে তো দোকানের মতো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কেকটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত সুন্দরভাবে ভেতরটাও তৈরি হয়েছে, একটুকু কিন্তু কাঁচা নেই, আর কত সুন্দর সফট হয়েছে। আর কালারটা দেখেছেন, একদম কিন্তু রিচ ফ্রুট প্লাম কেকের মতোই কালারটা এসেছে। আপনারাও বাড়িতে এইভাবে চিনির ক্যারামেলটাকে তৈরি করে বানাবেন, আপনাদেরও কালারটা একদম এইভাবেই আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।